সাবির মোদীকে হত্যাকারীদের বিচার চাই, সাবির মোদীকে হত্যাকারীদের
চলো একটু সামনে চলো। চলো ভাই, ভাইজানের বডিগার্ড করতে কেমন লাগছে তোমার?
দারুণ লাগছে।
ভাইজানের বডিগার্ড আছে তাই তো আজকে? হ্যাঁ যাক খুব।
আজকে বডিগার্ডে আছি। টাকি রোডটা কেউ ব্লক করবেন না, আপনার টাকি রোড থেকে ছেড়ে দিন।
তো গাইস আজকে আমরা রওনা দিয়েছি সেই বেকি বাজারের উদ্দেশ্যে, কেন নওশাদ সিদ্দিকী বাজার আসে আসে আমরা ওখানেই যাবো।
বেকি বাজার। আর মিছিলটা হচ্ছে বেকি বাজার থেকে স্টার্টিং হবে, আর সে সে কোথায়?
খোলাপোতা মোড়, খোলাপোতা মোড়ে এসে মিছিল শেষ হবে।
খোলা কথা, খোলা কথা, ইয়েস।
আর আমরা আর টানা সূর্যের তাপ দেখতে পাচ্ছ সেই লেভেলের।
আর টানা সূর্যের তাপ এখন বললে এটা
আর আমরা আমরা এখন যাচ্ছি এই রোদ্দুরে পায়ে হেঁটে যাচ্ছি, ঠিক আছে, সেই লেভেলে গরম লাগছে।
কীরকম, উফ ঘাম ভাই টপড়ে পড়ছে ভাই।
শুধু ভাইজানের ভালোবাসায় আমরা যাচ্ছি, ঠিক আছে। চলো সামনে আরেকটা আমাদের বন্ধু দাঁড়িয়ে আছে, ঠিক আছে।
ওয়েট করছে, ওয়েট।
চলো তানাকে তানার সাথে তোমাদেরকে আজকে পরিচয় করিয়ে দেবো, ঠিক আছে। আমার এই সেই সেই ভাই চলে এসছে, এই ভাই আজকে আমাদের সাথে আছে। আর আমরা যাব এই অটোয় করে, ঠিক আছে, বেকি বাজার। তো তোমাদের সাথে ওখানে গিয়েই দেখা হচ্ছে।
আজকে আবার আমরা দুই ভাই বেরিয়ে পড়লাম সেই বেকি বাজার থেকে পথমিছিল কলাপোতা চৌমাথা অবধি। সেই ভাইজানের ডাকে আমরা ছুটে চললাম কিছু ছোটো ছোটো কিছু ফুটেজ তুলে ধরতে। আর আজকে সত্যি বলতে আজকে মিছিলটা ধামাকাদার হয়েছিল, অসম্ভব সুন্দর হয়েছিল, আর অনেক অনেক প্রচণ্ড পরিমাণে লোক হয়েছিল। আর মিছিলটা সেই লেভেলের একদম। তো ভিডিওটা শেষ অবধি দেখবে, এনজয় করবে, ঠিক আছে। আর যতটুকু পেরেছি ভেতর থেকে ছোটো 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 কিছু ফুটেজ তুলে ধরে তোমাদের সামনে জাস্ট একটু অন্যরকমভাবে দেখানোর চেষ্টা করলাম। আর আমরা এখন যাচ্ছি কুলতলার যে ব্রিজ, সে ব্রিজটা টপকে আমরা চলে যাচ্ছি বেকিতে, ঠিক আছে। তো কি বলবো, চলো ওখানে গিয়ে দেখো, সেই লেভেলের মজা হবে। আর আজকে ভিডিওটাই ফুল দমে এনজয় করবে।
কোথায় ওই
নতুন আজকে আমাদের সাথে কিছু বন্ধু এসছে।
ও এই না ভাই,
ভাই তোমাদের বাড়ি কোথায় ভাই?
আমার বাড়ি শাসন এখন জানো ট্রেন্ডিং এ আছে যে শাসন, যে
শাসন। আচ্ছা
শাসন আছে।
শাসনে, হ্যাঁ যে শাসনে ছোট ভাইজানের মিছিল মানে
ও
হুম
মুজিদ মাস্টার,
বানচাল করা হয়েছিল, যেখানে আমাদের বিশাল মারধর করা হয়েছিল, মানে একাধিক কেস খেয়ে আছে মুজিদ মাস্টারের এলাকা,
মুজিদ মাস্টার ওখানে। হ্যাঁ
আচ্ছা হুম
সিপিএম নেতা। তা সেখানে এখন তৃণমূল নেতা মনু মেহেদির নেতৃত্বে যেভাবে আমাদের মারধর করা হয়েছিল, মানে লোকসভা ভোটের কিছুদিন আগে ভাইজানের মিটিং মানে মিছিল বানচাল করা হয়েছিল যে শাসনে, সেই শাসনের ছেলে আমরা ভাই, শাসনে এখনো রেডি আছে লড়াই করার জন্য, লড়বে আগামী দিন, লড়াই জারি থাকছে, লড়তে হবে, লড়ছি, লড়বো।
হুম একদম। আর লোডটা হবে, ঠিক আছে, ভাইজানের জন্য লোডটা হবে। আর আমরা আছি অবশ্যই ময়দানে আছি, ঠিক আছে। চল আমরা চলে এসেছি সেই মুসাবার অফিসের সামনে, ঠিক আছে। এখনও লোকজন আসেনি, আমরা সবার আগে চলে এসেছি, ঠিক আছে।
তা বোর্ডের ওখানে এসো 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 এসো, কুইক কুইক।
চলো শানু ভাই, আমরা এই মুহূর্তে চলে এসেছি সেই বেকি বাজার। আর বেকি বাজার এখন ব্যানার পোস্টার ঠিক হচ্ছে, আর মোটামুটি ভালোই লোক হয়েছে, আর এখনও লোক আসছে এই মুহূর্তে। হ্যাঁ, পেছনে আমার শানু ভাই, ইউটিউব ভাই ভাইরা ক্যামেরা ঠিক করছে। হ্যাঁ শানু ভাই, লোক কিরম হতে পারে ভাই?
অনেক অনেক প্রচুর লাখ লাখ।
প্রচুর লোক হতে পারে। তাই এখন দেখতে পাচ্ছি আমার পেছনে এখন ব্যানার ঠিক হচ্ছে এই সাইডেই।
কিছুক্ষণের মধ্যেই আমাদের আইএসএফ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের যে মিছিল কিছুক্ষণের মধ্যেই চালু হবে, ঠিক আছে? সেই জন্য সবাই সারিবদ্ধভাবে একে একে সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। আর এখানে কিছু আমার সেলফি ম্যানেরা সেলফি তুলছে। আর এটাই সামনে দেখো সুন্দর একটা প্রতিবাদী ব্যানার নিয়ে দাঁড়িয়ে আছে সবাই।
মধ্যে
সেখানেও দুর্নীতি ঢুকে গেছে। স্বাস্থ্য স্বাস্থ্য নিয়ে তো বলতে হবে না, আজকে স্বাস্থ্যমন্ত্রী পদত্যাগ করা উচিত, তিনি জানে না। তিনি আবার বলছে মানুষ যদি চায় আমি পদত্যাগ করব, তা মানুষ চাইছে না তো কি করছে? উনি দেখে না পত্র পত্রিকা, উনি মিডিয়ার বক্তব্য দেখে না, বাংলার মানুষের হাহাকারটা দেখে না। উনি বলছে যদি মানুষ চায় আমি পদত্যাগ করব। আরে মানুষ তো চাইছে, আমরা জানি এই নির্লজ্জ বিহার মুখ্যমন্ত্রী এ পদ থেকে যাবে না, এনাকে পদ থেকে হটাতে হবে। যদি বাংলাকে আবার ভালো চাও, বাংলার মানুষকে সুস্থ সমাজ যদি একটা ফিরিয়ে দিতে চাও, বাংলার নারীদের যদি
কিছুক্ষণের মধ্যেই আমাদের নওশাদ সিদ্দিকী ভাইজান ঢুকে যাবে, ঠিক আছে? এখনও নওশাদ সিদ্দিকী ভাইজান এখন আসেনি, ঠিক আছে? নওশাদ সিদ্দিকী ভাইজান এখন ঢোকেনি, সবাই লাইনটাকে সুন্দর করে সাজানো হচ্ছে, ঠিক আছে? আর কিছুক্ষণের মধ্যেই আমাদের সেই সেই প্রতিবাদী নওশাদ সিদ্দিকী ভাইজান চলে আসবে, ঠিক আছে? একদম এই এই মুহূর্তে খুবই অল্প লোক লাইন দাঁড়িয়ে আছে, ঠিক আছে? কিছুক্ষণের মধ্যেই আমাদের নওশাদ সিদ্দিকী ভাইজান চলে আসবে, ঠিক আছে?
সত্যকে জয় করতে, সেই সঠিক বিচার পেতে আজকে যার গেছে।
তারপরে পদক্ষেপ নেওয়ার ক্ষেত্রে রাজ্য সরকারের যা ভূমিকা, তাতে প্রতিবাদ তো হবেই। কারণ এটা খেয়াল রাখতে হবে বারে বারে, যেটা আমরা বলছি যে এটা তো শুধুমাত্র নারী নির্যাতনের বিষয় তো বটেই, একজন নারীর ওপর অত্যাচার হয়েছে তো বটেই, কিন্তু তার সাথে সাথে খেয়াল রাখতে হবে যে যার ওপর অত্যাচারটা হলো তিনি শুধুমাত্র নারী হিসেবে অত্যাচারিত হয়েছেন তাই নয়, তিনি হাসপাতালে, সরকারি হাসপাতালে সিন্ডিকেট রাজ, তার বিরুদ্ধে প্রতিবাদ করার জন্যেও শহীদ। আমরা খেয়াল করে দেখব জুনিয়র ডাক্তারদের মঞ্চ থেকে যখন কল এসেছিল।
আমাদের সকলের প্রিয় ভাইজান চলে এসেছে এই মুহূর্তে, ঠিক আছে? এখন বাজে সাড়ে চারটে, আর সাড়ে চারটের সময় ভাইজান ঢুকলো। আর দেখতে পাচ্ছ সমস্ত মিডিয়া যত ইউটিউবার আছে ভাইজানকে ঘিরে ধরলো। সত্যি বলছি একটা অন্যরকমই ফিলিংস লাগছিলো, আমি ওখানে ছিলাম। তো ভাইজানকে সত্যি দেখলেই মনটা ভরে যায়, যাই বলো। আর ভাইজানকে ভালোবাসি না, তার জন্য আরও বেশি মনটা আনন্দে ভরে যায়। আর দেখতে পাচ্ছ মানুষ একদম লকেটের বেগে সব ভাইজানের সাথে যাচ্ছে। আর আমি কি করব, আমি আমার যা কাজ তাই করছিলাম। তো দেখতে পাচ্ছ ভাইজানকে পুরো সব ঘিরে ধরেছে। দেখি ভাইজান কি বলে, কর্মীদের জন্য কি বার্তা দেয় সেটাই শোনার আছে। তো এক তো ভিড় যে কী বলবো, সামনে যাওয়ার জায়গায় পাচ্ছিলাম না, অনেক মেহনত করে সামনে গেলাম। গিয়ে ভাইজান কি বলছে একটু জাস্ট শুনে নেওয়া যাক, কী বলো তোমরাও শোনো ভাইজানের কথাগুলো।
সাথে আমাদের নেতৃত্বদের যোগাযোগ হয়েছেন, তারা আমাদেরকে আশ্বস্ত করেছেন, আমরা তাদেরকে বলেছি আমরা যথাযথভাবে তাদেরও সহযোগিতা নিয়ে আজকের এই প্রতিবাদ মিছিলকে আমরা সম্পূর্ণ করব। তাই বন্ধুগণ, যারা এসেছেন আমার সাথে নয়, আমাদের নেতৃত্ব যারা আছে ঠিক যেভাবে আপনাদেরকে মিছিলটা নিয়ে যেতে বলবে আপনারা সেভাবে নিয়ে যাবেন। এখন যারা এসেছেন আপনারা আমার সাথে না দেখা করে বরঞ্চ আপনারা মিছিলটা শুরু হবে এখনই, এই গাড়িটা আগে থাকবে, এই গাড়িটা আগে থাকবে। এবং আমাদের যারা আমাদের যে নির্দিষ্ট করে স্লোগান করে দেওয়া হয়েছে তার বাইরে একটা কেউ স্লোগান দেবেন না। যারা মাইকের স্লোগানিং এর দায়িত্ব আছেন, আমরা কোনো রকম স্লোগানে কোনো রকম অশালীনতা যেন না হয় সেটা আমরা লক্ষ্য রাখবো। আমরা সমাজ ব্যবস্থা পরিবর্তনের করতে রাজনীতির ময়দানে এসেছি, আমাদের স্লোগানেও তো কোনো রকম অশ্লীলতা থাকবে না, আমাদের স্লোগানে তো পরিবর্তনের ভাষা থাকবে, আমাদের শনিবার স্লোগানে তো মাধুর্যতা থাকবে। এখন আমরা মিছিল শুরু করব। এই গাড়িটা একটু আপনারা এক একটু এই গাড়িটা।
ভাইজান কর্মীদের উদ্দেশ্যে সুন্দর সুন্দর কিছু কথা বললো, কর্মীরা সেটাই শুনে একে একে সবার নিজে নিজের দায়িত্বই চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন।
আমার সামনে নওশাদ সিদ্দিকী ভাইজান আছে, আর এখানে আমার শানু ভাই। শানু ভাই, নওশাদ সিদ্দিকী ভাইজান এসছে, তুমি কী বলবে মিছিলে?
ভাইজান এসছে এবং আসার সঙ্গে সঙ্গে এখানে বহু সংখ্যক মানুষ কিন্তু সঙ্গে সঙ্গে এক জোটবদ্ধ হয়ে আছে।
হুম
এবং আজকে যে প্রতিবাদী যে মিছিল, বেসিক্যালি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পরিচালনায়।
একদম দেখতে পাচ্ছ সামনে একদম পুরো মিডিয়া ভাইরা একদম পুরো সাথে সাথে একদম ঘিরে ধরেছে, ঠিক আছে? আর লোক দেখো সেই লেভেলের লোক হয়েছে একদম, ঠিক আছে?
হুম, ঠিক আছে। আজকাল ঘটনার যে কাণ্ড নিয়ে যে প্রতিবাদ মিছিল বেকি বাজার থেকে এই মুহূর্তে শুরু হলো, ঠিক আছে, শুরু হবে, ঠিক আছে, একদম পুরো লাখো লাখো মানুষের ভিড় হয়েছে, ঠিক আছে। আর
যারা রাস্তায় গাড়ি চালাচ্ছে তারা সাইড করে যাবেন। এই ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ।
আমার আমার একদম ঠিক পেছনেই নওশাদ সিদ্দিকী ভাইজান আসছে, আর আমরা নওশাদ সিদ্দিকী ভাইজানের একদম পুরো সামনেই আছি, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ মোটামুটি সেই লেভেলের একটা অনুভূতি, ঠিক আছে, কাজ করছে এই মুহূর্তে। হ্যাঁ, জিন্দাবাদ জিন্দাবাদ,
তিলোত্তমা হত্যাকারীদের আড়াল করা হচ্ছে কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও।
জবাব দাও, জবাব দাও,
তিলোত্তমা ধর্ষণকারীদের আড়াল করা হচ্ছে কেন? মুখ্যমন্ত্রী জবাব
জবাব দাও, জবাব দাও,
জবাব তোমায় দিতে হবে,
দিতে হবে, দিতে হবে।
লুটেরা সরকার, ধর্ষণকারী সরকার, জুলুমবাজি সরকার, সংখ্যালঘুদের হত্যাকারী সরকার,
আর নেই দরকার, আর নেই দরকার, আর নেই দরকার, আর নেই দরকার। জিন্দাবাদ জিন্দাবাদ,
আইএসএফ জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ, তিলোত্তমা হত্যাকারীদের আড়াল করা হচ্ছে কেন?
জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ।
পুলিশ মন্ত্রী জবাব দাও।
জবাব দাও, জবাব দাও,
এই তিলোত্তমা হত্যাকারীদের আড়াল করা হচ্ছে কেন? রাষ্ট্রমন্ত্রী জবাব দাও।
জবাব দাও, জবাব দাও,
এই জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে,
দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে।
হত্যার বিচার চাই,
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই,
হত্যার বিচার আনিস খান হত্যার বিচার চাই, শাহরুখ খান হত্যার বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
ভাই বলো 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 বলো,
বিচার চাই। এই বাংলার মানুষকে হত্যা করা হচ্ছে কেন? রাজ্য সরকারের জবাব দাও।
জবাব দাও, জবাব দাও,
এই নারীদের ইজ্জত লুণ্ঠন করা হচ্ছে কেন? রাজ্য সরকারের জবাব দাও।
জবাব দাও, জবাব দাও,
এই জবাব তোমায় দিতে হবে।
দিতেই হবে, দিতেই হবে,
এই নারীদের উপর অত্যাচার হচ্ছে কেন? পুলিশ, এই জবাব তোমায় দিতে হবে।
দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে।
এই লুটেরা সরকার, এই ধর্ষণকারী সরকার, এই লুটেরা সরকার, এই জুলুমবাজি সরকার, ইনকিলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ, আমার বোনের রক্ত,
আর নেই দরকার, আর নেই দরকার, আর নেই দরকার, আর নেই দরকার। জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। হবে না তো ব্যর্থ,
আমার বোনের রক্ত,
হবে না তো ব্যর্থ।
তিলোত্তমা হত্যাকারীদের আড়াল করা হচ্ছে কেন? রাজ্যমন্ত্রী জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
তিলোত্তমা হত্যাকারী,
ভাইজানের লুকটা একটা অন্যরকম, দেখতে পাচ্ছ হাঁটনির স্টাইলটা সম্পূর্ণ রকম, একটা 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 স্টাইলটা একটা অন্যরকম সেই লেভেলের। এই ভাইজানের দেখার জন্য শুধু রাস্তার ধারে দেখুন কত মানুষ দাঁড়িয়ে আছে, ঠিক আছে? কোনো জাত ধর্ম বর্ণ কোনো ফ্যাটই না, ঠিক আছে? সমস্ত ধরনের দেখো মা বোনেরা সবাই রাস্তার ধারে কাতার দিয়ে দাঁড়িয়ে আছে শুধু ভাইজানকে দেখার জন্য। সত্যি বলছি, এইসব দৃশ্যগুলো দেখলে না সেই লেভেলের লাগে। আর এইসব দৃশ্য কেউ দেখো না, শুধু আমার চ্যানেলে খুঁজে পাবে। আর যদি তোমাদের আমার চ্যানেলের ভিডিও ভালো লাগে তো অবশ্যই।
পুলিশ কাকু ভোর হলো দোর খোলো, পুলিশ কাকু ওঠো রে, আবাই চটি দাঁড়িয়ে আছে, আস্তে আস্তে চাটো রে। অর্থাৎ ভয় ভেঙে গেছে, মানুষ মুখ খুলছে। জানেন, ভয় যেমন একটা ছোঁয়াচে রোগ, প্রতিবাদ সাহসও একটা ছোঁয়াচে রোগ। আর সেই সাহস আরজি করে ডাক্তাররা এবং সারা ভারতবর্ষের মানুষ আজকে রাস্তায় নেমেছে। আর মানুষের নারী স্বাধীনতার অধিকার আদায়ের জন্য নারীরা রাস্তায় নেমেছে। আইএসএফ এ নারীদের স্বাধীনতাকে পক্ষে কথা বলে, আইএসএফ নারী অধিকারের কথা বলে, কারণ পৃথিবীর অর্ধেক আকাশ জুড়ে থাকে নারীরা। স্বাভাবিক কারণে নারী পুরুষ সমান অধিকার। আজকে সেই জন্য নারীরা রাস্তায় আছে, আমরা তাদের সাধুবাদ জানাই, প্রতিবাদে বর্জিত হোক।
বিজেপি শাসিত রাজ্যগুলিতে জয় শ্রীরামের নামে মানুষকে হত্যা করা হতো, কিন্তু এখন দেখা যাচ্ছে বাঙালিদেরকে হত্যা করা হচ্ছে পিটিয়ে। কি বলবেন?
ধরুন বিজেপি তার যে এজেন্ডা, তাদের একমাত্র এজেন্ডা হিন্দি হিন্দু হিন্দুস্থান গড়ে তোলা, সেটা এই লোকসভা নির্বাচনে তারা ব্যর্থ হয়েছে। এখন নতুন করে সন্ত্রাস কায়েম করে যাদের মূল শত্রু বাম আর ইসলাম, তাকে ধ্বংস করবার জন্য তারা তাদের চেষ্টা চালাচ্ছে। সুতরাং আজকে বিজেপি যে দোষে দুষ্ট, আজকে বাংলার আমাদের দিদিমণিও সেই দোষে দুষ্ট।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই ধর্ষণকারী সরকার, এই লুটেরা সরকার, এই মানবদেহ পাচারকারী সরকার, এই মরা নারীদের উপরে সেক্স করা সরকার, এই মানবদেহ পাচারকারী সরকার, ইনকিলাব জিন্দাবাদ, I S F
আর নেই দরকার, আর নেই দরকার, আর নেই দরকার, আর নেই দরকার, আর নেই দরকার। জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ
আইএসএফ জিন্দাবাদ এই ধর্ষণকারী সরকার এই লুটেরা সরকার ইনকিলাব জিন্দাবাদ ইনকিলাব জিন্দাবাদ আনিস খান হত্যার বিচার পেলাম না কেন?
জিন্দাবাদ জিন্দাবাদ। আর নেই দরকার, আর নেই দরকার। জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
পুলিশ মন্ত্রী জবাব দাও।
ওটা আগে চলো।
ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাচ্ছিলো বন্ধুরা, তাই ভাবলাম ভিডিওটা ছোট করে দুটো পার্ট করে দেই। তাই শুরুয়াতে ছোট্ট একটা পার্ট তোমাদের সামনে তুলে ধরলাম। কেমন লেগেছে কমেন্ট করবে অবশ্যই। আর ভাইজান লাস্টে কি বললো আর কি বার্তা দিল সেটা যদি জানতে চাও চ্যানেলটা ফলো করবে আর আমার লাইনে চোখ রাখবে, ঠিক আছে? তোমাদের অবশ্যই তোমাদের সামনে কিছুদিনের মধ্যে নেক্সট পার্ট তোমাদের সামনে তুলে ধরবো, ঠিক আছে? তো ভালো থাকবে সবাই। আর আমার নিউ ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে। আর ভাইজানকে যদি ভালো ভালোবেসে থাকো, আমিও ভালোবাসি, ঠিক আছে? একটা সাপোর্ট করবে, তোমরা সাবস্ক্রাইব করে যাবে আর বেশি ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে যাবে, ঠিক আছে?